Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হলো আপনার অনুরোধের ক্লাস। আপনাদের অনুরোধের ক্লাস আমরা শুরু করতে চলেছি, আর ক্লাসটি হলো বাংলা পেডাগজি। বাংলা পেডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে জয়েন করেছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর এই 20টা প্রশ্ন আলোচনার শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে আপনাদের মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রাপ্ত মার্কস কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো বন্ধুরা, আপনারা আমাদের এই ক্লাসটি আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন। আশা করছি আপনার মতোই আপনারা অন্যান্য বন্ধু বান্ধব যারা আছেন তারা এই ক্লাস থেকে যাতে উপকৃত হন, তা সেই আশা রেখে আমরা আজকের ক্লাস স্টার্ট করছি। তা আপনাদের স্ক্রিনে, আমাদের অন স্ক্রিনে আজকে প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়েছি, আপনারা একটু খেয়াল করুন। বাংলা পেডাগজি থেকে আমাদের আজকের আলোচনা বিষয়। আর 1 নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে, জীবন বিকাশের শর্ত ও প্রভাবককে কয়টি ভাগে ভাগ করা যায়? আপনাদের স্ক্রিনে চারটে অপশান দেওয়া আছে, যে উত্তরটা সঠিক বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, আপনারা কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না, আপনাদের নিজেদের মস্তিষ্কস্ফুত যে অ্যান্সার সেই অ্যান্সার আপনারা পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই আমাদের Live ক্লাস থেকে উপকৃত হবেন। এবং সেই সাথে সাথে বলবো যে আপনারা অবশ্যই আজকে আমরা যে কোশ্চেনগুলো আলোচনা করছি আপনারা অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবেন, কারণ এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু আপনারা অবশ্যই আপনাদের পরীক্ষার সময় কমন পাবেন। এবং আপনারা যারা নতুন আমাদের ক্লাসে জয়েন করেছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা কিভাবে এই কোশ্চেনে অ্যান্সার করবেন। তা প্রথমে আপনারা এই কোশ্চেন নাম্বারটা আপনারা আপনাদের কমেন্ট লাইনে লিখবেন, যেমন লেখা আছে 1, এবং তারপর ABCD চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর আপনারা নিজ মস্তিষ্ক প্রয়োগ করে অ্যান্সার করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, আপনাদের কোশ্চেন করা হয়েছে জীবন বিকাশের শর্ত বা প্রভাবককে কয়টি ভাগে ভাগ করা যায়। 1 নম্বর প্রশ্ন। আর 1 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান বি 3 ভাগে, তাদের সবার উত্তর সঠিক। সৈকত মোল্লা হ্যালো স্যার জানিয়েছে, পিন্টু মণ্ডল হাই স্যার জানিয়েছে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 2। 2 নম্বর প্রশ্নে চলে এসেছি, শিশুর জীবন বিকাশের শর্ত বা প্রভাবকের মধ্যে নিচের কোনটি সামাজিক প্রভাবক নয়? ভালো করে খেয়াল করবেন, নেগেটিভ প্রশ্ন কিন্তু, যেটা সামাজিক প্রভাবক নয় সেটা আপনাদের উল্লেখ করতে হবে। অপশান এ দেওয়া আছে আত্মপ্রকাশ, অপশান বি প্রতিদ্বন্দ্বিতা, অপশান সি সহযোগিতা এবং অপশান ডি বংশগতি। আপনারা ভালো করে খেয়াল করুন, যেটি সামাজিক প্রভাবকের মধ্যে পড়ে না সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই চেষ্টা করুন নিজ মস্তিষ্ক প্রয়োগ করে এই কোশ্চেনগুলো সঠিক উত্তর করতে। যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ আত্মপ্রকাশ বা self actualisation according to Maslow, যারা 2 নম্বর প্রশ্নে বলছেন আত্মপ্রকাশটা সামাজিক প্রভাবক নয়, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাবো। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 3। 3 নম্বর প্রশ্নে চলে এসেছি, নিচের কোন মতেই শিশুর সামাজিক প্রবণতা নয়? তাহলে নিচের কোন মতে শিশুর সামাজিক প্রবণতা নয়? তাহলে শিশুর সামাজিক প্রবণতা কোনটা নয় সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করবেন। কোশ্চেনটা একটু হয়তো প্রিন্টিং মিস্টেক থাকতে পারে। তা নিচের কোনটি শিশুর সামাজিক প্রবণতা নয়, শিশুর সামাজিক প্রবণতা যেটা নয় সেটা আপনাদের উল্লেখ করতে হবে। আপনাদের স্ক্রিনে অপশান দেওয়া আছে ABCD। Option এতে দেওয়া আছে পড়াশুনো, অপশান বিতে সমবেদনা, অপশান সি বিবাদ এবং অপশান ডি হচ্ছে সহযোগিতা। শিশুর ক্ষেত্রে যেটি নয় সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই চেষ্টা করুন ABCD চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করতে, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। কোশ্চেনটা ভালো করে খেয়াল করুন, কোশ্চেনের মধ্যে অ্যান্সার আছে। যারা বলছেন অপশান এ পড়াশোনা, পড়াশোনাটা কোনোভাবেই সামাজিক প্রবণতা নয়, পড়াশোনা করাটা সম্পূর্ণই তার নিজের মানসিকতার ব্যাপার। তা যারা 3 নম্বর প্রশ্নে অ্যান্সার করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। যারা বিবাদ অ্যান্সার করছেন তাদের ক্ষেত্রে বলবো বিবাদ সমাজের লোকেদের সাথে সাথেই হয় বা সমাজের লোকেদের সাথে মেলামেশার সাথে সাথেই হয়। তা যারা অপশান সি করেছেন তাদেরকে বলবো এখানে অপশান সিটা সঠিক হবে না, অপশান এটা সঠিক হবে। চলে আসছি আমরা পর 4 নম্বর প্রশ্নে চলে এসেছি। মনোবিদ আর্নেস্ট জোন্স এর মত অনুযায়ী বাল্যকাল স্থায়ী হয়। তাহলে বাল্যকাল স্থায়ী হয় কত থেকে কত বছর, সেই বছরটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনাদের চারটে অপশান দেওয়া আছে, চারটে অপশানে আপনাদের বলতে হবে কোনটা সঠিক উত্তর। আপনারা সঠিক উত্তরটা পোস্ট করবেন আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। অপশান এ দেওয়া আছে 3 থেকে 5 বছর, অপশান বি 5 থেকে 10, অপশান সি 5 থেকে 12 এবং অপশান ডি 5 থেকে 8। তাহলে আর্নেস্ট জোন্স এর মত অনুযায়ী বাল্যকাল স্থায়ী কতটা, সেটা আপনারা কোন বয়স পর্যন্ত বাল্যকাল স্থায়ী হয় সেটা আপনারা নির্বাচন করুন আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 4 নম্বর প্রশ্নে যারা বলছেন অপশান সি 5 থেকে 12, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 5, 5 নম্বর প্রশ্নে চলে এসেছি। 5 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে মনোবিদ রুশোর মতে কৈশোরকালের সীমা হলো। কোশ্চেনে একটু প্রিন্টিং মিস্টেক আছে, একটু ইগনোর করবেন। আশা করছি এটা কোশ্চেনে অ্যান্সার করতে আপনাদের অসুবিধার সম্মুখীন হতে হবে না। তো চলুন আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। অপশান এ দেওয়া আছে 12 থেকে 15, অপশান বি 8 থেকে 10, অপশান সি 10 থেকে 12 এবং অপশান ডি 12 থেকে 20। আপনাদের চারটে অপশান, আপনারা সবাই নিজ মস্তিষ্ক প্রয়োগ করে অ্যান্সার করবেন, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না। তো চলুন আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করছেন অপশান ডি 12 থেকে 20, মনোবিদ রুশোর মতে কৈশোরকালের সময়সীমা। তা যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 6, 6 নম্বর প্রশ্ন। আর 6 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে কত মাস বয়সে সাধারণত শিশু নিজে নিজেই বসতে পারে। Option A 10, option B 8, option C 4 এবং অপশান ডি 6। তাহলে নিজে নিজেই শিশু বসতে পারে। কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা আশা করছি এই কোশ্চেনটা সবাই সঠিক উত্তর করবেন। আমি স্টার মার্ক করে দিলাম কারণ এই কোশ্চেনটা আমরা এর আগে অনেকবার আলোচনা করেছি। তো আজকে এর সঠিক উত্তর যেটা আপনাদের উত্তরের অপেক্ষা করব, আপনারা চেষ্টা করবেন এই কোশ্চেনের অন্তত সঠিক উত্তর করার। কেন? তার কারণ হচ্ছে কি, তার কারণ হচ্ছে একটাই, আমরা এর আগের দিন অনেক রকম উত্তর করে এসেছি। আপনারা চেষ্টা করুন 6 নম্বর প্রশ্নে আজকে সঠিক উত্তর করার, বা সঠিক উত্তরটা আমি আপনাদের সাথে আলোচনা করব যেটা স্ট্যান্ডার্ড ডিএমএ আছে আর যেটা স্ট্যান্ডার্ড উত্তর সেটা নিয়ে এগোবো। বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম অ্যান্সার দেয়া থাকে, আপনারা সবাই জানেন মার্কেটে যত বই পাওয়া যায় তার মধ্যে 20% অ্যান্সার ভুল থাকে। তা আমরা তাদের মধ্যে সর্ব আদর্শায়িত বা স্ট্যান্ডার্ড যে অ্যান্সারটা বা সেই উত্তরটা নিয়ে আমরা এগোবো। আপনারা আশা করছি সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করবেন। তো চলুন আপনারা এ বি সি ডি চারটে অপশান, যেটা সঠিক উত্তর সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, আপনারা যারা এই কোশ্চেনের অ্যান্সার করছেন অপশান ডি 6 মাস বয়সে শিশুরা নিজে নিজেই বসতে পারে, তাদের সবার উত্তর সঠিক। আপনার বাড়ির পাশের বাচ্চাটা হয়তো 4 মাসে বসেছে, কিন্তু স্ট্যান্ডার্ড যদি তাদের স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বা তাদের গড় করা হয় তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান সি। তা যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান ডি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাবো। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 7, 7 নম্বর প্রশ্নে চলে এসেছি। 7 নম্বর প্রশ্নে শিশুদের ক্ষেত্রে মস্তিষ্কের পরিণমন ঘটে কোন বয়সে? অপশান এ 12 বছর বয়স থেকে, অপশান বি 6 বছর বয়স থেকে, অপশান সি 8 বছর বয়স থেকে এবং অপশান ডি 10 বছর বয়স থেকে। আপনাদের চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করুন। 7 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করছেন অপশান ডি মস্তিষ্কের পরিণমন বা মস্তিষ্কের ম্যাচুরেশন যারা বলছেন অপশান ডি 10 বছর বয়স থেকে, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 8। 8 নম্বর প্রশ্নে মানুষের বৌদ্ধিক বা জ্ঞানীয় বিকাশ কবে থেকে শুরু হয়? মানে জ্ঞানীয় বৌদ্ধিক মানে কগনিটিভ যেটা সেটা আপনাদের উল্লেখ করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। অপশান এ 2 বছর বয়স থেকে, অপশান বি 20 বছর বয়স থেকে, অপশান সি 12 বছর বয়স থেকে এবং অপশান ডি আছে জন্মের পর থেকে। তাহলে মানুষের কগনিটিভ বা জ্ঞানীয় বিকাশ কবে থেকে শুরু হয়? কোশ্চেনের মধ্যেই অ্যান্সার। আপনারা আশা করছি সবাই কোশ্চেনের সঠিক উত্তর করবেন। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তা যারা 8 নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান ডি জন্মের পর থেকেই শিশুর জ্ঞানীয় বা বৌদ্ধিক বিকাশ বা কগনিটিভ ডেভেলপমেন্ট সেটা শুরু হয়। 8 নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান ডি তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9। 9 নম্বর প্রশ্নে চলে এসেছি, মানুষের ক্ষেত্রে কত প্রকার বিশেষ দৈহিক গঠন বৈশিষ্ট্য দেখা যায়? অপশান এ দেওয়া আছে 5 প্রকার, অপশান বি দেওয়া আছে 3 প্রকার, অপশান সি দেওয়া আছে 4 প্রকার এবং অপশান ডি দেওয়া আছে 2 প্রকার। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তো 9 নম্বর প্রশ্ন, আর 9 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি 3 প্রকার, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে এসেছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10।
10 নম্বর প্রশ্নে চলে এসেছি। আর 10 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে, প্রাথমিক শ্রেণীকক্ষে শিক্ষক হলেন? অপশান এ শ্রেণীকক্ষের পরিচালক, অপশান বি সবগুলি, অপশান সি শ্রেণীকক্ষের সভাপতি এবং অপশান ডি হচ্ছে শ্রেণীকক্ষের নেতা এবং নির্দেশক। 10 নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনটা একটু মনোযোগ সহকারে অ্যান্সার করবেন। কেন আপনারা দেখুন এই কোশ্চেনটা অ্যান্সার একটু যত্ন সহকারে করলে আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন, প্রাথমিক শ্রেণীকক্ষে একজন শিক্ষক হলেন, তাহলে আপনাদের 10 নম্বর প্রশ্নে, আর 10 নম্বর প্রশ্ন আপনারা যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে শ্রেণীকক্ষের তিনি পরিচালক, তিনি সভাপতি, তিনি নেতা এবং তিনি নির্দেশক। যারা বলছেন অপশান বি তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। হ্যাঁ, টাইপ মিস্টেক আছে, মানছি টাইপ মিস্টেক আছে, কিন্তু টাইপ মিস্টেকটা আপনাদের অ্যান্সার করতে কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছে না। তো চলুন আমরা চলে আসবো পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11। নিম্নলিখিত কোন আচরণটি আবেগে বাধা পেলে বা ক্ষুণ্ণ হলে হয়? অপশান এ বালক সুলভ অপরাধ, অপশান বি অন্যকে বিরক্তিকর বা ছোট করার চেষ্টা, অপশান সি অটিজম এবং অপশান ডি ট্রিয়ান্সি। তাহলে আপনাদের দেখুন কোন আচরণটি আবেগ যদি বাধা পায় তখন হয়, সেটা আপনাদের উল্লেখ করতে হবে। 11 নম্বর প্রশ্ন। আর 11 নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা নির্বাচন করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, 1 নম্বর প্রশ্ন, সরি 11 নম্বর প্রশ্ন। আর 11 নম্বর প্রশ্নে যারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর লাগছে সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে নিম্নলিখিত কোন আচরণটি আবেগ বাধা পেলে বা ক্ষুণ্ণ হলে হয়? তা যারা 11 নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান সি অটিজম, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12। 12 নম্বর প্রশ্নে মনোবিদ্যার জ্ঞান সম্পর্কে ক্রিয়াকলাপ হলো? অপশান এ চিন্তা, অপশান বি কল্পনা, অপশান সি প্রত্যক্ষণ এবং অপশান ডি হচ্ছে সবগুলি। তাহলে মনোবিদ্যার জ্ঞান সম্পর্কে ক্রিয়াকলাপ আপনাদের উল্লেখ করতে হবে। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটা? যারা এই কোশ্চেনের অ্যান্সার 12 নম্বর প্রশ্নে উত্তর করছেন অপশান ডি সবগুলি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 13। 13 নম্বর প্রশ্নে চলে এসেছি, ব্যক্তির মধ্যে বাঞ্ছনীয় কিছু অভ্যাস ও আচরণ ধারাকে কঠিন মাত্রায় কোন সময়ে দেখা হয়? অপশান এ বাল্যকালে, অপশান বি শৈশবকালে, অপশান সি কৈশোরকালে এবং অপশান ডি হচ্ছে বার্ধক্যকালে। তাহলে ব্যক্তির মধ্যে বাঞ্ছনীয় কিছু অভ্যাস ও আচরণ ধারাকে কঠিন মাত্রায় কোন কালে দেখা হয়? আপনাদের সঠিক উত্তরটা করতে হবে। আপনারা একটু বুদ্ধিদীপ্ত অ্যান্সার করুন।
আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন 13 নম্বর প্রশ্ন, ABCD চারটে উত্তর, যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। 13 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি শৈশবকাল, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 14। 14 নম্বর প্রশ্নে চলে এসেছি, বিদ্যালয়ে শিশুদের খেলাধুলার জন্য নিচের কোনটি প্রযোজ্য? অপশান এ শিশুদের আত্মিক বিকাশ, অপশান বি কল্পনা শক্তির বিকাশ ঘটে ও পরিমার্জিত হয়, অপশান সি মানসিক সক্রিয়তা বৃদ্ধি এবং অপশান ডি হচ্ছে সবগুলি। 14 নম্বর প্রশ্ন, আপনারা সঠিক উত্তরটা পোস্ট করবেন আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন 14 নম্বর প্রশ্ন, আর এই 14 নম্বর প্রশ্নে আপনারা ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করবেন। যারা বলছেন অপশান ডি তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 15, শিশুর বিকাশ সাধারণত অপশান এ গুণগত পরিবর্তন, অপশান বি আকারগত পরিবর্তন, অপশান সি পরিমাপযোগ্য নয় এবং অপশান ডি হচ্ছে পর্যবেক্ষণযোগ্য নয়। তাহলে শিশুর বিকাশ মানে চাইল্ড ডেভেলপমেন্ট, সেটা কোন ধরনের পরিবর্তন সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান এ গুণগত পরিবর্তন তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 16, মানুষের বৌদ্ধিক বা জ্ঞানীয় বিকাশ হলো অপশান এ সরল প্রক্রিয়া, অপশান বি কঠিন প্রক্রিয়া, অপশান সি জটিল প্রক্রিয়া এবং অপশান ডি সহজ প্রক্রিয়া। তাহলে আপনাদের চারটে উত্তর বৌদ্ধিক বা জ্ঞানীয় বা কগনিটিভ, যেটাকে বলা হচ্ছে কগনিটিভ, সেটা হচ্ছে পিয়াজেটের ভাষায়। তা আপনারা সবাই এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। 16 নম্বর প্রশ্নে আপনারা যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি জটিল প্রক্রিয়া বা কমপ্লেক্স প্রসেস, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, 17 নম্বর প্রশ্ন, CS US CR UR কে ক্রম অনুসারে সাজাও। তাহলে এটা ক্রম অনুসারে সাজালে কোনটা হবে? Conditional response, unconditional response, conditional stimulus এবং আনকন্ডিশনাল স্টিমুলাস। তাহলে আপনাদের এই চারটে উত্তর 17 নম্বর প্রশ্নে আপনাদের যেটা ক্রম সঠিক ক্রম অনুসারে সাজাতে হবে তা আপনারা নিশ্চয়ই এটাকে করতে পারবেন সেই কুকুরের পরীক্ষাটা। আপনারা এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর ট্রায়াল অ্যান্ড ইরর, আপনারা সবাই 17 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেই প্যাভলভ বাবাজি। তা 17 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন option A US unconditional stimulus, তারপরে কন্ডিশনাল স্টিমুলাস, তারপরে আনকন্ডিশনাল রেসপন্স, তারপরে কন্ডিশনাল রেসপন্স। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। 17 নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নম্বর 18, 18 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি শিক্ষার সাথে যুক্ত নয়? অপশান এ সাংগঠনিক পরিবর্তন, অপশান বি সামাজিক অভিযোজন, অপশান সি অলসতা এবং শ্রম বিমুখতার উৎপত্তি এবং অপশান ডি হচ্ছে সামাজিক মূল্যবোধের পরিবর্তন। তাহলে শিক্ষার সাথে যেটি যুক্ত নয় সেটা আপনাদের উল্লেখ করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন। শিক্ষার সাথে যে বৈশিষ্ট্যটা শিশুদের ক্ষেত্রে যুক্ত নয়, সংযুক্ত নয়, সেটা আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে। তো চলুন 18 নম্বর প্রশ্ন, আর এই 18 নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান সি অলসতা এবং শ্রম বিমুখতার উৎপত্তি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 19, 19 নম্বর প্রশ্ন, শিশুর বিকাশ সাধারণত অপশান এ পরিমাপযোগ্য নয়, অপশান বি পর্যবেক্ষণযোগ্য, অপশান সি পরিমাপযোগ্য এবং অপশান ডি হচ্ছে পর্যবেক্ষণযোগ্য নয়। তাহলে 19 নম্বর প্রশ্ন একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে, আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। 19 নম্বর প্রশ্ন, আর 19 নম্বর প্রশ্নে আপনারা যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি পর্যবেক্ষণযোগ্য, তাদের সবার উত্তর সঠিক। চলে এসেছি পরবর্তী আজকের শেষ প্রশ্ন আপনাদের স্ক্রিনে, কোশ্চেন নাম্বার 20, যখন প্রধান শিক্ষক বা শিক্ষকের সমস্যা সৃষ্টি করেন তখন কি হয়? অপশান এ সহশিক্ষকের সাথে কথা বলা উচিত, অপশান বি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জানানো উচিত, অপশান সি চুপচাপ সহ্য করা উচিত এবং অপশান ডি প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলা উচিত। তো চলুন 20 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সবাইকে আমরা বলবো যে আপনাদের অনুরোধের ক্লাস, আপনারা অবশ্যই আপনাদের কোন বিষয়ে ক্লাস দরকার সেটা আপনারা আমাদেরকে পোস্ট করুন। তার সাথে সাথে আপনাদের আজকের আমাদের ক্লাসটা কেমন লাগলো এবং আপনাদের মনে যদি কোনো কোশ্চেন এসে থাকে সেটা পোস্ট করুন। এবং আপনারা আজকে এই 20টা কোশ্চেন আর এই 20 নম্বর প্রশ্নে এই কোশ্চেনের অ্যান্সার, যখন প্রধান শিক্ষক শিক্ষকের সমস্যা সৃষ্টি করেন তখন অবশ্যই প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলা উচিত। 20 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন option D man to man, যার সাথে গন্ডগোল হয়েছে তার সাথে মেটানো। তা যারা 20 নম্বর প্রশ্নে অ্যান্সার করেছেন অপশান ডি, তাদের সবার উত্তর সঠিক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আর এই 20টা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে ছিল আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস আমাদেরকে পোস্ট করুন। সেই সাথে সাথে আপনাদের মনে কোনো কোশ্চেন থাকলে সেই কোশ্চেন পোস্ট করুন এবং আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো তার সম্পর্কে আপনারা মতামত পোস্ট করুন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাদের আজকের এই ক্লাসটা আপনাদের কেমন লাগলো এখন আমরা চলে যাচ্ছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খেয়াল করবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, শিখন হলো এক প্রকার আচরণ পরিবর্তনের প্রক্রিয়া যা আত্মচরণের দ্বারাই সংগঠিত হয় বা আত্ম আচরণের দ্বারাই সংগঠিত হয়। কার উক্তি? Option A Thorndike, option B Guilford, option C Hilgard এবং অপশান ডি উডওয়ার্থ। কোশ্চেনটা আমি আবার বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। শিখন হলো এক প্রকার আচরণ পরিবর্তনের প্রক্রিয়া যা আত্মচরণের দ্বারাই সংগঠিত হয়। কার উক্তি? Option A Thorndike, option B Guilford, option C Hilgard এবং অপশান ডি উডওয়ার্থ। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা এক্ষুনি সেটা কমেন্ট লাইনে পোস্ট করুন। আমরা আগামী দিনে ঠিক এই সময় এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। এখন আমরা চলে আসছি আপনাদের কোশ্চেন অ্যান্সার পর্বে। কোশ্চেন অ্যান্সার পর্বে শতাব্দী সেন বলছে খুব সুন্দর class. Ranjan Das thank you sir. Shatabdi Sen 20-তে 16 পেয়েছে, মন্দিরা পাল 18-য় 15 পেয়েছে, Ayushi Haldar nice class sir বলেছে। যারা নতুন তাদের ক্ষেত্রে বলছি, আমরা রোজ সকাল 8টা এবং রাত্রি 8টায় আপনাদের Live ক্লাস দিয়ে থাকি। আপনারা এই ক্লাসগুলো করুন, আশা করছি এই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে, কারণ আমরা বিগত 2 বছর ধরে আপনাদের ক্লাসগুলো দিয়ে আসছি, আপনারা প্রত্যেকে সেই ক্লাসগুলো দেখছেন। আশা করছি সেই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। তো চলুন, আপনারা সবাই একে একে আপনাদের মতামত পোস্ট করেছেন, তো দেখে নেব আপনাদের মতামত। পিন্টু মণ্ডল হোমটাক্সের অ্যান্সার, সৈকত মোল্লা হোমটাক্সের অ্যান্সার, সাক্তার আনসারি হোমটাক্সের অ্যান্সার, মন্দিরা পাল হোমটাক্সের অ্যান্সার, দিবাকর দাস হোমটাক্সের অ্যান্সার এবং শতাব্দী সেন হোমটাক্সের অ্যান্সার। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের।